আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ 33 পৃষ্ঠার নিজে করি যে প্যাটার্নগুলো দেওয়া আছে আমরা আজকে বিরতি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 1 থেকে 5 নং পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1 থেকে 5 পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করছি। দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নংয়ে বলা হয়েছে যে পরবর্তী সংখ্যাগুলো কত হবে নির্ণয় করো। আমরা প্রথমেই 1 নংয়ের সমাধান দেখছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে 1 3 5 7। আমরা দেখতে পাচ্ছি যে 1, 1-এর পরে 3 হচ্ছে, এখানে 2 বাড়ছে, তারপরে 3-এর পরে 5 হচ্ছে, এখানেও 2 বাড়ছে, 5-এর পরে 7 হচ্ছে, এখানে 2 বাড়ছে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে পার্থক্য 2। তাহলে 7-এর পরে যে সংখ্যাটি হবে 7 থেকে 2 বাড়বে, অর্থাৎ 7-এর পরে 7 থেকে 2 বাড়লে হবে কত? 9, ঠিক আছে। অর্থাৎ আর তারপরে পরের সংখ্যাটি 2 বাড়বে, 9-এর সাথে 2 যোগ করলে হবে 11, ঠিক আছে। প্রত্যেকবার পার্থক্য কত হয়? 2। আমরা সমাধানে লিখে নিয়েছি সংখ্যার প্যাটার্ন হলো 1 3 5 7 9 11 13। যেহেতু এখানে তিনটা দাগ দেওয়া আছে আমরা তিনটা সংখ্যা নির্ণয় করেছি। আর পরবর্তী সংখ্যাগুলি হলো 9 11 এবং 13 হবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2 নম্বর সমাধান করব। 2 নম্বর দেওয়া আছে 2 3 5 8 12। এক্ষেত্রে 2 এবং 3-এর মধ্যে পার্থক্য কিন্তু 1, 3 এবং 5-এর মধ্যে পার্থক্য 2। এক্ষেত্রে আমরা যদি দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে পার্থক্য হচ্ছে 2 এবং 3-এর মধ্যে পার্থক্য হচ্ছে 1, 3 এবং 5-এর মধ্যে পার্থক্য হচ্ছে 2, 5 এবং 8-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3, আবার 8 এবং 12-র মধ্যে পার্থক্য হচ্ছে কত? 4। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবার পার্থক্য 1 করে বাড়ছে, ঠিক আছে। তাহলে 12-র পরের যে সংখ্যাটি হবে পার্থক্য 5 বাড়বে, 5 আর 12 যোগ করলে হয় 17, ঠিক আছে। এখানে প্রত্যেকবার পার্থক্য কত করে বাড়ছে? 1 করে বাড়ছে। তাহলে আমরা দেখতে পারি সংখ্যার প্যাটার্নগুলি হলো যে 12-র পরে 12-র সাথে 5 যোগ করে 17 হবে, 17, এখানে পার্থক্য হচ্ছে 5, এর পরবর্তী পার্থক্য হবে 6। আমরা যদি 17-র সাথে 6 যোগ করি তাহলে হবে 23, 23-এর সাথে 6, তার পরবর্তী পার্থক্য 1 বাড়বে 7, 23-এর সাথে 7 যোগ করলে হবে 30। অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলি হলো 17, 23 ও 30। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর অঙ্কটি 40, 42, 46 এবং 50। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 40 এবং 42-এর মধ্যে পার্থক্য 2, তারপরে 42-এর পরে অবশ্যই পার্থক্য যদি 2 হয় তাহলে 42-এর পরে হবে 44, তারপরে 46, তারপরে 48, তারপর 50, অর্থাৎ প্রত্যেকবার 2 করে বাড়ছে। সংখ্যার প্যাটার্নগুলি হলো 40, 42, 44, 46, 48, 50, 52। সংখ্যাগুলি যথাক্রমে আমরা এখানে দিয়ে দিলাম। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর বলা হয়েছে নিচের সংখ্যাগুলো জোড় বেজোড় প্যাটার্ন শনাক্ত করি এবং পরবর্তী সংখ্যাগুলো লেখি। আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি যে 16, 18, 20। আমরা 1 নম্বর সমাধানটা এখানে দেখে নিচ্ছি যে 1 নম্বর সমাধানটা এখানে দেখা যাচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি প্রত্যেকটা জোড় সংখ্যা। আমরা লিখবো যে এখানে এই সংখ্যাগুলো জোড় সংখ্যার প্যাটার্ন 2 করে বৃদ্ধি পাচ্ছে। দেখো 16 এবং 18-র মধ্যে পার্থক্য 2, 18 এবং 20-এর মধ্যে পার্থক্য 2, অর্থাৎ প্রত্যেকবার 2 করে বাড়ছে। জোড় সংখ্যার প্যাটার্নগুলি হলো 16, 18, 20, 22, 24, 26, 28, এভাবে জোড় সংখ্যা প্যাটার্ন বাড়তে থাকবে। পরবর্তী সংখ্যাগুলি হলো আমাদের কয়েকটি সংখ্যা চেয়েছে, এই জন্য পরবর্তী কয়েকটি সংখ্যা লিখেছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে 37, 39, 41, আমরা এই সংখ্যাগুলো দেখতে পাচ্ছি যে বেজোড়। আমরা লিখবো যে এখানে এই সংখ্যাগুলো বেজোড় সংখ্যার প্যাটার্ন 2 করে বৃদ্ধি পাচ্ছে। 37-এর এবং 39-এর মধ্যে পার্থক্য 2, 39 এবং 41-এর মধ্যে পার্থক্য কত? 2। বেজোড় সংখ্যার প্যাটার্নগুলি হলো তাহলে 41-এর পরে 43 হবে, 43-এর 2 যোগ করে 45, 45-এর 2 যোগ করে 47, 47-এর 2 যোগ করে 49, এভাবে 2 করে বাড়তে থাকবে। পরবর্তী সংখ্যাগুলি হলো 43, 45, 47 এবং 49। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা অবশ্যই ডট ডট দিয়ে দিও, যেহেতু এটা পরবর্তী সংখ্যাগুলি চাইছে, ঠিক আছে। তারপরে 3 নম্বরটি বলা হয়েছে বেজোড় সংখ্যার 10টি প্যাটার্ন তৈরি করো, 47 দিয়ে শুরু, প্রতি ক্ষেত্রে 2 করে কমছে। অর্থাৎ বেজোড় সংখ্যা প্যাটার্ন 10টা প্যাটার্ন তৈরি করতে হবে। আর একা আবার 47 দিয়ে শুরু হবে, প্রতি ক্ষেত্রে 2 করে কমবে। 47 দিয়ে শুরু, প্রতি ক্ষেত্রে 2 করে কমে, এমন বেজোড় সংখ্যার 10টি প্যাটার্ন হলো 47 দিয়ে শুরু হয়েছে, 47 থেকে 2 কমলে 45, 45 থেকে 2 কমলে 43, 43 থেকে 2 কমলে 41, এভাবে কমতে কমতে 29 আসছে। এখানে 10টি প্যাটার্ন আছে, ঠিক আছে, 10টি সংখ্যা আছে। 4 নম্বরটি বলা হচ্ছে জোড় সংখ্যার 10টি প্যাটার্ন তৈরি করো যা 24 দিয়ে শুরু, প্রতি ক্ষেত্রে 4 করে বাড়ছে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 24 দিয়ে শুরু, প্রতি ক্ষেত্রে 4 করে বাড়ে এমন জোড় সংখ্যার 10টি প্যাটার্ন হলো 24 দিয়ে শুরু হয়েছে, 24-এর সাথে 4 যোগ করলে 28 হবে, 28-এর 4 যোগ করলে 32, 32-এর সাথে 4 যোগ করলে 36, 36-এর 4 যোগ করলে 40, 44, তার সাথে 4 যোগ করলে 48 হবে, তার সাথে 4 যোগ করলে 52 হবে, তার সাথে 4 যোগ করলে 56 হবে, তার সাথে 4 যোগ করলে 60 হবে। এভাবে বাড়তে থাকবে। এখানে 10টি চাইছে, আমরা 10টি নির্ণয় করে নিয়েছি।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী তিনটি সংখ্যা লেখো এবং প্যাটার্নের নিয়মগুলো উল্লেখ করো, অর্থাৎ নিয়মগুলি বলি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3-এর পরে 6, 6-এর পরে 9, প্রতিবার পার্থক্য কত করে? 3, প্রতিবার পার্থক্য হচ্ছে 3। তার পরবর্তী তিনটি সংখ্যা হলো 9-এর সাথে 3 যোগ করলে 12 হবে, 12-এর সাথে 3 যোগ করলে 15, 15-এর সাথে 3 যোগ করলে 18। আমরা অতএব লিখে দেখব যে নিয়মটা প্রতিটি সংখ্যার সাথে 3 যোগ করে পরবর্তী সংখ্যা বের করা হয়েছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বরে 15, 13, 11, এখান থেকে হচ্ছে 15-এর মধ্যে পার্থক্য হচ্ছে 2, 13 এবং 11-র মধ্যে পার্থক্য হচ্ছে 2, এখানে কমতেছে। পরবর্তী তিনটি সংখ্যা হলো 11, 11 থেকে 2 কমলে হবে 9, 9 থেকে 2 কমলে 7, 7 থেকে 2 কমলে 5। প্রতি ক্ষেত্রে সংখ্যা হতে 2 বিয়োগ করে পরবর্তী সংখ্যা বের করা হয়েছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলি খুব ভালোভাবে বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।